এটা আসলে ন তারিখে, তার আগেও হয়েছে, কিন্তু যেটা হয়েছে ন তারিখে এইখানের এক বিশেষ ব্যক্তি নাম বিশ্বজিৎ বিশ্বাস, আমাদের বিনয় মজুমদার, আমাদের সংগঠনের লোক, নমঃশুদ্র উদ্বাস্তু সংগঠনের লোক, তো তার ফ্যামিলির ওপরে অকথ্য অত্যাচার চালায়, যেইটার এগেনস্টে কেসও হয়, ন তারিখে কেস হয়। এবারে ঘটনা হলো আট তারিখে হামলাটা চালানো হয়, ন তারিখে কেস হয়, কিন্তু যতজন যতজন এই যতজন এইটার সঙ্গে জড়িত তাদের প্রচণ্ডভাবে মারা হয়। তার ফ্যামিলির, তার স্ত্রী এবং তার মেয়েকে ফেলে মারা হয়, ইভেন চুল ছিঁড়ে নেওয়া হয়, তার মাথায় তার মাথা ফেটে যায়। এইটা হওয়ার সত্ত্বেও পুলিশের এক মানে পুলিশ কেস নিয়েছে, এফআইআর হয়েছে, তার সত্ত্বেও এখনো অবধি বিশ্বজিৎ বিশ্বাস বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, তার সাঙ্গপাঙ্গ অ্যান্টি সোশ্যালরা বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু ওনাকে ধরা হচ্ছে না। আমাদের প্রশ্ন যে তাকে কেন ধরা হচ্ছে না? এত কিছু করার পরও সে যখন তার বাড়ির পাশ দিয়ে যাচ্ছে, সে গালাগাল দিতে দিতে যাচ্ছে, বলছে, ইভেন এইটা এসসি এসটি একটা কেস হয়েছে, কিন্তু তারপরেও তাকে ধরা হচ্ছে না, এই
সোশ্যাল মিডিয়াতে সোশ্যাল মিডিয়াতে আমি
তাকে ধরা হচ্ছে না। এবারে যিনি আছেন, যার উপরে এই জিনিসটা হয়েছে, তিনি বাদবাকিটা বলবেন।
কি কারণে ধরতে কি রাজনৈতিক কোনো পরিচয় আছে?
হ্যাঁ,
হঠাৎ করে এই আক্রমণ কেন?
এই আক্রমণ হলো বিশ্বজিৎ বিশ্বাস সমস্ত রকমের সমস্ত রকমের এইখানে জমির দুর্নীতি চালাচ্ছেন। এর আগেও এইখানে যেটা ইলিগাল কনস্ট্রাকশন হয়েছিল, ডিএমসি থেকে ভাঙতে এসেছিল, উনি ভাঙতে দেননি, তারও এফআইআর আছে পুলিশের কাছে। তার কিছু পোষা গুন্ডা হামলা চালায়, বিভিন্ন সময় আমাদের সদস্যর ওপরে হামলা চালায়। আজকে আজকে নমঃশুদ্র জাতি জেগেছে। আজকে ছোট্ট আমরা একটা প্রদর্শন করলাম, কারোর ক্ষতি না করে। আমরা আশা করব যদি অবিলম্বে বিশ্বজিৎ বিশ্বাসকে গ্রেপ্তার না করা হয়, তার যে এফআইআর হয়েছে তার এগেনস্টে, তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আজকে এইখানে মোটামুটি হাজার বারোশো লোক আছে, এরপরে দশ হাজার লোক হবে, আর সেইটাও না হলে পুরো পশ্চিমবঙ্গে জেলায় জেলায় আন্দোলন শুরু হবে। ওকে গ্রেপ্তার করতেই হবে, তার যত বড়ই হাত হোক। তাকে আমরা এইখান থেকে বার্তা দিতে চাই, যে তাকে ধরতেই হবে।
কি আপনার কি মনে হচ্ছে কি কারণে ওনাকে ধরা হচ্ছে না?
বাকিটা বাকিটা আমাদের
ওনাকে কি কারণে ধরা হচ্ছে না, কি মনে হচ্ছে আপনার?
আপনার কেন ধরা হচ্ছে না? কেন পুলিশ কেন অ্যারেস্ট করছে না?
ধরা হচ্ছে না। আচ্ছা, আমি আপনাকে বলছি, ওনাকে ধরা হচ্ছে না কারণ উনি, আমরা শুনেছি যেটুকু, তিনি কংগ্রেসের নাকি দিগ্গজ, তিনি ইউনিয়নের দিগ্গজ, তার প্রচুর প্রতিপত্তি। কি কারণে হচ্ছে না সেটা A C P sir, D C P sir case করার পরেও সেটা আমরা অন্ধকারে।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম মৈনাক সাহা রয়।
আপনার কি আছে? আপনি পোস্ট কি আছে আপনার?
দেখুন, আমি পোস্টের জন্য আসিনি, যদিও আমি তৃণমূল নম:শুদ্র উদ্বাস্তু সেলের প্রেসিডেন্ট পশ্চিম বর্ধমান, কিন্তু আমি আমার দাদার পাশে, আমার ভাইদের পাশে দাঁড়াতে এসেছি। তার জন্য আমার হাতে মতুয়া নিশান।
মাঝখানে যেও না গো।
বিরোধিতাতেই আমরা আজকে মাঠে নেমেছি, আমাদের মতুয়া সমাজ আজকে মাঠে নেমেছে।
বিশ্বজিৎ বিশ্বাস কে?
এই বিশ্বজিৎ বিশ্বাস হচ্ছে Durgapur ex serviceman cooperative housing সোসাইটির সেক্রেটারি। উনি আজকে চার বছর ধরে, চার সাড়ে চার বছর ধরে আমাদের এই সোসাইটির উপর অত্যাচার চালাচ্ছে। আমি আজকে এই সোসাইটির ডাইরেক্টর থাকা সত্ত্বেও, বিনয় মজুমদার আমার নাম, আমি ডাইরেক্টর থাকা সত্ত্বেও আমাকে খালি কেন ঢুকতে দেওয়া হয় না? না আমি দলিত সমাজ থেকে বিলং করি বলে। আমাকে যখন ডাইরেক্টরশিপ দেওয়া হয়েছিল তখন আমি রিপ্রেজেন্ট করছিলাম এই দলিত সমাজকে।
এখন কি হয়েছে?
এখন ও আমাকে ঢুকতে দেয় না সেই বহু বছর ধরে। আর বর্তমানে যে ঘটনাটা ঘটেছে গত আটই মে বুধবার, আমি ইনকাম ট্যাক্সে চাকরি করি, বর্তমানে আমি পোস্টিং আছি আসামে, সেখান থেকে আমি ছুটিতে এসেছিলাম। ছুটিতে আসার পরে সেই দিন বিকেলবেলা মাঠে অনেকজন মিলে খেলাধুলা করে। খেলাধুলা করার পরে আমরা যখন বেরিয়ে আসি, বিশ্বজিৎ বিশ্বাস তার হারমাদ বাহিনী, কয়েকজন সিপিএমের গুন্ডা, কংগ্রেসের গুন্ডা, তাদের নিয়ে সাথে করে প্রথমে আমাকে তাড়া করে। আমি যখন দৌড়ে যেতে যাই, আমার মেয়ে এবং মিসেস, তারা, তাদেরকে আপনি এখানেই দেখতে পাবেন, আমার মেয়ে আর মিসেসকে তারা ধরে ফেলে এবং জঘন্যভাবে জঘন্যভাবে মারে। এই মিসেসের মাথায় দু দুটো স্টিচ হয়, দু দুটো স্টিচ দু দুটো স্টিচ হয়, রক্ত গলগল করে পড়তে থাকে। এবং সেই ঘটনা আমি যখন ভালো করে নথিবদ্ধ করে যখন থানাতে জানাতে যাই, থানার থানার ওসি তাতে ছটা কেস রিজু করেছে, ছটা, চারটে এসসি এসসি কেস, তিনশো সাতের কেস আছে। তার সত্ত্বেও প্রশাসন কিন্তু এখনও আজকে ন দিন হয়ে যাচ্ছে, প্রশাসনের কিন্তু ঘুম ভাঙছে না। আজকেও আমি প্রশাসনের সাথে কথা বলেছি, ডিসিপি ইস্টের সাথে কথা বলেছি, ওসির সাথে কথা বলেছি, তারা বলছেন যে হ্যাঁ
আপনাদের দাবি কি এখন?
আমার একমাত্র দাবি, এতগুলো ধারা থাকা সত্ত্বেও, নন বেলেবল সেকশন থাকা সত্ত্বেও এই বিশ্বজিৎ বিশ্বাস বাড়ির সামনে এসে থ্রেটনিং করছে, তার গুন্ডারা এসে থ্রেটনিং করছে, কিন্তু তাদের এখনো পর্যন্ত গ্রেপ্তার করা হচ্ছে না, হচ্ছে না।
গ্রেপ্তার করতে হবে।
এবং বারবার আরও আপনারা একটা জিনিস শুনে অবাক হয়ে যাবেন, ডিসিপি ইস্টের নির্দেশে আমাদের এখানে কতগুলো সিসিটিভি আছে, সিসিটিভি ফুটেজে সেই মারপিটের ঘটনা নথিবদ্ধ হয়েছিল, নথিবদ্ধ হয়েছিল।
আপনাদের দাবি এখন কি গ্রেপ্তার করতে হবে?
আমি সেটা বলিনি, সেই সিসিটিভি।